আপনার কাছে স্যার একটু জানতে চাই যে আসলে কানে কম শোনার কারণটা কি, কেন মানুষ কম শোনে?
এই যে শ্রবণ ক্ষমতা কমে যায় বা কানের যে শোনার যে সমস্যা, এটা কেন হচ্ছে সেটা জানবার আগে আমি যদি একটু মানুষ কিভাবে কানে শোনে সেটা যদি একটু বোঝাই, তাহলে কিন্তু সহজে বুঝতে পারবে যে কি কারণে হিয়ারিং লসটা হলো। সো ভিউয়ার্স, দেখতে থাকুন যে আসলে আমরা কিভাবে কানে শুনে থাকি। আমি এই চিত্রের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করছি। বিলাল ভাই, আপনি নিশ্চয়ই খেয়াল করছেন যে আমি বেশ কয়েকটি চিত্র এখানে রেখেছি। তো একটি শব্দ কম্পাঙ্ক আমি এই ইনস্ট্রুমেন্টটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তা আপনি যেহেতু শিল্পী মানুষ, আপনি নিশ্চয়ই বলতে পারবেন এই যন্ত্রটার নাম কি?
স্যাক্সোফোন দেখতে পাচ্ছি।
আচ্ছা, যাই হোক, একটি স্যাক্সোফোন। এই আওয়াজটা, যে এই যে শব্দ তরঙ্গ প্রথমে কানের নল হয়ে এই যে একটি কানের পর্দা আছে, এই পর্দায় এটি অনেকটা পর্দাটাকে স্টিমুলেট করলো, সঙ্গে সঙ্গে পর্দায় কম্পন তৈরি হলো। পর্দাটা তখন এভাবে টু অ্যান্ড ফ্রো কাঁপছে। সেই কম্পনটা আবার তিনটি হাড় আছে, যে খেয়াল করুন, ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস, সেই তিনটি হাড়টাকে ওরা স্টিমুলেশন দিচ্ছে। সেই স্টিমুলেশন দিয়ে কিন্তু এই শব্দ তরঙ্গটা আলটিমেটলি কোথায় যাচ্ছে? এই যে শামুকের খোলসের মতন একটি যন্ত্র দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ইনার ইয়ার ককলিয়া। এই ককলিয়াটাকে স্টিমুলেট করছে। এই ককলিয়ার মধ্যে আবার কি আছে? কিছু কোষ আছে, শ্রবণ কোষ বলি আমরা, হেয়ার সেল।
আচ্ছা আচ্ছা,
এটি আবার দুই ধরনের, outer hair cell, inner hair cell. এই হেয়ার সেলগুলোর মধ্যে তখন একটা স্টিমুলেশন দিচ্ছে, দিয়ে পরে এই হেয়ার সেলগুলো এভাবে করে কাঁপছে। এই কাঁপার সাথে সাথে একটা অ্যাকশন পটেনশিয়াল বা ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি হয়, কারেন্টের মতন আমরা যদি বলি, এবং সেখান থেকে আবার নিউরো ট্রান্সমিটার রিলিজ হয়। যেই নিউরো ট্রান্সমিটার আমাদের অডিটরি নার্ভ বা শ্রবণ স্নায়ু দিয়ে আমাদের এই ব্রেনের মধ্যেও চলে যায়। ব্রেনের যে অডিটরি সেন্টার আছে, সেই অডিটরি সেন্টারকে যখন সুইচ অন করবে তখন এই যে আমরা শুনবো। এই খেয়াল করুন, এই শোনার যে পথ, সেই পথটা কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করলাম। অর্থাৎ এখানে বহির্কর্ণ আছে, মধ্যকর্ণ আছে, অন্তঃকর্ণ আছে, কানের তিনটি মেইন পার্ট। তো মধ্যকর্ণের মধ্যে গুরুত্বপূর্ণ যে অসিকলস বা কানের ভেতরে যে হাড়গুলো থাকে, যেটির নাম আমি আবার বলছি ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। এই ম্যালিয়াস থেকে কিন্তু এই হাসপাতালটির নাম হয়েছে ম্যালিয়াস ENT specialised hospital. যেহেতু নাক কান গলার বিশেষায়িত চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, যে কারণে শব্দটা কিন্তু এই হাড় থেকেই নেওয়া হয়েছে।
বাহ!
ম্যালিয়াস নামটা একটু কঠিন হলেও আমার মনে হয় শুনতে শুনতে সহজ হয়ে যাবে।
শুনতে শুনতে সবাই।
তো এই যে আপনি বললেন যে কানে কেন কম শুনছে, আমার যদি এই শ্রবণের যে পাথওয়েটা একদম শুরু থেকে শেষ করে মাথা পর্যন্ত, এই পাথওয়ের মধ্যে যদি কোনো ঝামেলা হয় তাহলে তো আমরা কম শুনবো। তার মধ্যে কমন যে প্রবলেমটি, মানে বিসমিল্লায় যদি গলদ হয়, অর্থাৎ এই যে কানের যে পর্দাটা আছে, সে পর্দায় যদি কোনো কারণে ইনফেকশন পরবর্তী ছিদ্র হয়ে যায়, তাহলে তো আর পর্দা কাঁপতে পারবে না, ভাইব্রেশন করতে পারবে না, তাহলে সেই ভাইব্রেশনটা হাড়ের মধ্যে আসবে না, তা আমরা সেক্ষেত্রে আমাদের একটা Hearing loss হবে। অর্থাৎ শুরু থেকে এই মধ্যকর্ণ পর্যন্ত যে সাউন্ড ট্রান্সমিশনের যে কন্ডাক্টিভ যে পাথওয়েটা আছে, এই পাথওয়েতে যদি কোনো জায়গায় একটা ইন্টারাপশন হয় তাহলে যে Hearing loss সেটাকে বলা হয় কন্ডাক্টিভ টাইপ Hearing loss, অর্থাৎ সাউন্ডটা ক্যারি করতে পারলো না। সেই ক্যারি করার যে কোনো রাস্তায় যদি কোনো প্রবলেম হয়, মধ্যকর্ণের মধ্যে যদি পানি জমে যায়, অনেক সময় দেখা যায় যে কানের পর্দার পিছনে পানি জমে আমরা বলি, যেটাকে মেডিকেল টার্ম হচ্ছে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, এইটা জমলে পরে সেখানেও কিন্তু কন্ডাকশনের প্রবলেম হচ্ছে। এরপরে অসিকলসগুলো, মধ্যকর্ণের প্রদাহজনিত কারণে যদি হাড়গুলো কোনো কারণে ডিস্ট্রয় হয়ে যায় বা ডিজিজের কারণে সেটার ফ্লেক্সিবিলিটি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার শ্রবণ ক্ষমতা কমে যেতে পারে। এরপর যে মেইন যে ইনার ইয়ার, যেখানে হেয়ার সেলগুলো থাকে এবং নার্ভ আছে, যদি দীর্ঘদিন ধরে মানে সংক্রমণের ফলে এই হেয়ার সেলগুলো ডিস্ট্রয় হয়, সেক্ষেত্রে এক ধরনের লস হয়ে যেতে পারে, এটাকে বলছি আমরা সেন্সরি নিউরাল Hearing loss. আর যে একদম মেইন সেন্টার, যেটা অডিটরি সেন্টার, ব্রেনের মধ্যে যদি কোনো ডিজিজ হয়ে টিউমার হয়ে অডিটরি সেন্টারকে ধ্বংস করে, সেক্ষেত্রে কিন্তু আমরা শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলতে পারি। তাহলে আমরা নিশ্চয়ই এবার আমাদের সাধারণ জনগণ বুঝতে পারবে যে কোথায় কোথায় প্রবলেম হলে আমাদের শ্রবণ ক্ষমতা কমে যেতে পারে।